আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আসাদ মিয়া, আমার বাড়ি কামরাইদিন 1, 4 নং ওয়ার্ড। তাই আমাদের ওই যে জায়গাটা নিয়ে সমস্যা, এটা আমাদের বরবাহের আমলে, আমার বাপের দাদার আমলে এই মসজিদটা করা, সংগ্রামের সময়। তখন আপনার ওই মসজিদে এসএসসিএস আঙ্গর নামে, আরএসটা বনে নিচে গেল। তাই আরএস ইয়াতে তারা বন দাবি করে। এরপরে আপনার এই তখনকা যখনকা মসজিদ করছে, তখনকা কিন্তু এই মসজিদের আপনার ইয়া হইতো, খাজনা খারিজ এই জায়গার উপরে নিচে, এই রেজিস্ট্রি চলতো। তা তখনকা আমরা এই বড় বাপে আপনার 4 কাঠা জায়গা মসজিদের নামে ওয়াকফের দেওয়া হয়ে গেছে। 2 কাঠার জায়গা মসজিদ আর 2 কাঠা জায়গা, যে জায়গাটা নিয়ে সমস্যা এই জায়গাটা। তো এখানে আমরা নেত করছি একটা মাদ্রাসা করাম। তখনকা আপনার এই হ্যাঁ ইদারিং আপনার এই যে একটা সারপা করছে, সারপা, হ্যাঁ, এই তাজুল, মনে করেন তার নামে একাধিক ডাকাতি মামলা তার এই শ্রীপুর থানায় আছে। তার ছেলে একটা এবা ব্যবসা করে, মনে করেন যে এক ডজনের উপরে তার এই ছেলের মামলা। তার মেয়ে আপনার এই দেহ ব্যবসা করে। তার মেয়ের মনে করেন যে যদি এইরকম যদি এই যে এর নামে হের নামে ধর্ষণ মামলার বহুত প্রমাণ আছে, এইগুলো আপনারা করে দিতে পারবো আমি।
বাচ্চা আছে বা
দুইটা বাচ্চা আছে, ওই দুই বাচ্চার মনে হয় বাপ কেডা পরিচয় কখনো না পাইছি না আমরা সামাজিক। তো এইগুলো আঙ্গর উপরে সাধারণ মানুষের উপরে বিশৃঙ্খলা করে। তে মনে করেন এইগুলা কইরা এরা আমার নিজের মাথা নিজে ফাটায় গিয়া এরা ঘর, পাক ঘরে আগুন লাগাই দিছে। পাক ঘরে আগুন লাগাই হাইরা মনে করেন যে গিয়া দিছে থানাত অভিযোগ। এইরকম তার বংশের মধ্যে বহুত প্রমাণ আছে, বাহিরের মানুষ তো আছে, সবাই দেখছে, দেখে এরা মনে হয় যেন গায়রা মামলা করছে। মামলা করার পরে অন আমরা সামাজিকরা সবাই আসছে, এটা বসবো শুক্রবার দিন, ডেট দিছে শুক্রবার দিন। আমিও দুইটা মামলা তাগর নামে অভিযোগ দিছি, কিন্তু আমারে দিছে না। এটা কোনো আমার ব্যক্তিগতভাবে কোনো চুল পরিমাণ এটা মধ্যে আমার লোভ লালসা নাই, এটা সমাজের স্বার্থে আমি কাজ করতেছি। অন আমারে বানাইছে বা ব্যবসায়ী এই সেই, তারা যা ইচ্ছা তাই লেখতাছে। তাই আপনাদের কাছে আমি শুক্র বিচার চাই মসজিদের
আচ্ছা ভাই, আরেকটু জানি, সেটা হলো যে মসজিদের জায়গা যদি হয় তাহলে তো আমেনা খাতুন এটা ভোগ দখলে ছিল এতদিন যাবত, হ্যাঁ, এটা কিভাবে রাখছে?
না, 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 এটা কোনো তাদের কোনো ভোগ দখলে নাই। ইদারিং তারা এই যে এই জায়গাটা নিয়ে এরা এরকম করতে একটা ঘর করছে, যারা এটা আমাদের মেম্বার সাহেবও জানে, মেম্বারে এই এটা ইয়া করে দিছে, ফরেস্টার আইসা এরা এই ঘর ভাঙ্গা দিছে।
রাত্রে ঘর করে।
রাত্রে বেলা।
নতুন রুম উঠাইছে, এটা তো দেখাই যায়।
এটা আপনারা দেখলে বুঝবেন।
নতুন সালফা।